তো বন্ধুরা, শিবডাঙ্গিতে ভিডিও বানাতে চলে আসলাম। বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো।
তো রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন ভিড়। তো পিছনে বন্ধুরা আছে, তো হাই করে দাও সবাই একবার। তো আমিও তার মধ্যে একজন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় লাইন। তো সবাই দাঁড়িয়ে আছে রোদের মধ্যে শিবের মাথায় জল ঢালার জন্য। তো লাইন দেখে তো আমার মাথা ঘুরছে। তো খুব কষ্ট করে তারা দাঁড়িয়ে আছে, বোনেরা, কাকিমা, পিসিমা সব দাঁড়িয়ে আছে, তাদের মনের কামনা যেন পূরণ করে শিব ঠাকুর, এটা আশা করব। তো দেখতে পাচ্ছ কত ভিড়, তার মধ্যে রোদ্দুরে দাঁড়িয়েছে, এত বড় লাইন আমি ভাবতে পাইনি যে এত। আর এই সাইডে দেখতে পাচ্ছ শরবত খাওয়াচ্ছে। তো খুব ভালো জিনিস একটা, যে কেউ যদি তৃষ্ণা লাগে সেখানে শরবত খাবে, ও সে কমিটি থেকে ব্যবস্থা করেছে, খুব ভালো লাগছে। তো <clears throat> দেখতে পাচ্ছ কত বড় লাইন, শেষই হচ্ছে না। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো, তোমাদের ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা ভিড়, যেতে পারছি না, তারা একটু ঘন্টি বাজিয়ে বলে বাবা পার করে দে। তো দেখতে পাচ্ছ মেয়েদের কতটা লাইন, আমাদের ওরকম সেরকম ভিড় না, ছেলেদের একটু কম, তো মেয়েদের বেশি। তো দেখতে পাচ্ছ খুব ভালো করে তোমাদের দেখাবো ভিতরে গিয়ে।
তো বন্ধুরা, আমি ভিড়ের মধ্যে মিডিলে পড়ে গেছি, খুব ভিড়, খুব কষ্ট করে ঢুকলাম। তো দেখতে পাচ্ছ সবাই ভোলে বাবার মাথায় জল ঢালছে। তো ভিতরে ঢুকে যাচ্ছি খুব। তো বন্ধুরা, এখানে পুজো দিচ্ছে, দেখতে পাচ্ছ বোনেরা মায়েরা সব পুজো দিচ্ছে বটের গাছে, ধূপকাঠি টুপকাঠি দিয়ে ভালো করে পুজো দিচ্ছে, তাদের মনে কামনা।
এখান দিয়ে নামছে তার দৃশ্যটা দেখে নাও। পাচ্ছ জল খুব একটা ভালো নাই, তো এই সাইডে দেখে দিচ্ছি। তো ওখান থেকে তারা নিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ, খুব ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো তোমরা আসলে এখানে আশা করছি জল নিবা। তো খুব তাড়াতাড়ি বামনগোলায় যাবো, তোমার বামনগোলা তোমাদের সাথে দেখা হবে।
বন্ধুরা, অলরেডি যাদের জল ঢালা হয়ে গেছে তারা বসে আছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো খুব তাড়াতাড়ি ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। টাটা, গুড বাই, ভালো থাকো সবাই।